কি তা এখন ঠিক করছো কি, ঢাকা যাবি কবে?
এই যাবো না, দাগ দুগ একটু কমলে কমছে না?
হ্যাঁ কমছে, আগের চেয়ে কমছে, ভালো টানা টানা।
হ্যাঁ,
ভাই কি খবর?
এই তোরা একটু যা দি, কাঞ্চন হইলে একটু কাম আছে, আমি সারিয়ে আইতে আছি, যা।
ও তাহলে কাঞ্চন ভাই আমরা যাই, আপনি সাবধানে বাড়ি পৌঁছে দিয়ে এসো।
ভাইয়া হাবুরে, হাবু তোরে তো মুই সব কিছু বুঝে কইছি ভাই, তুই একটা কাম কর, ওই যে তোর ভাবি বাইরে থেকে গেছে না, ডরাইতে চায় না যদি গ্রামবাসী কেউ কিছু করে।
ভাই আমি তো বলছি আমার কারো বিরুদ্ধে কোনো রাগ অভিযোগ নাই। আপনি বলেন, আপনার ওয়াইফকে বলেন যে চলিয়ে আইতে, আমার কোনো দুঃখ কষ্ট নাই। মোর যে বুঝ পাওয়ার হ্যাঁ আমি পাইছি, আপনি ওনাকে আইয়ে পড়তে বলেন। আমি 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 কথা দিতে আসি, আমি তার বিরুদ্ধে কোনো প্রকারের কোনো প্রতিশোধ তো দূরের কথা, তার দুইটা বাজে কথাও বলবো না। আপনি বলেন ভাবিকে চললে আইতে।
না মুই অনেক বুঝে বলছি, সে শুনতে চায় না। তুই যদি একটু কতি মুই কল দিতে আসি, তুই একটু বুঝে ক।
আসসালামু আলাইকুম। মাসুমের বাপ, মগো হাবুবের কি অবস্থা এখন?
ওয়ালাইকুম আসসালাম। আছে হাবু ভালোই আছে, মোর দাঁড়িয়ে আছে, কথা কও।
না না না, হাবুবের দ্বারা দিয়েন না, মুই আর লগে কোন ময় কথা কম কম তো।
ভাবি ভাবি আপনি গ্রামে চলিয়ে আসেন, মোর যা হুনার হ্যাঁ তো মুই শুনছি, তাই মুই কোনো মরি নাই, বাইসে রইছি, এত ভয় পাওয়ার কিছু নাই ভাবি। দুনিয়ার কেউ জানবে না মোর মাথায় বাড়ি দিছে কেডা, কার বিরুদ্ধে নালিশ দিব। হেলে যে থুতু নিজের গায়ে ইয়ে পড়ে। ভাবি আইয়ে পড়েন, একটু কথা দিতে আছি, দুনিয়ার কেউ জানবে না। কে কি জানেন, আমার নিজেরই তো বিশ্বাস হয় না যে আমনে কাঞ্চন ভাই। যাই হোক, আন আন আন, সমস্যা নাই, আন।
হাবু ভাই, হাবু ভাই আপনি কিছু মনে করেন না ভাই, আপনি আমাকে মাফ করে দিয়েন। বিশ্বাস করেন ওরা বাধ্য হয়ে এমন একটা কাম করছি, মুগো ইচ্ছার বিরুদ্ধে করছি। মোরা জানি যে এই অন্যায় ক্ষমার যোগ্য না, এরপর আমি তোর মাফ চাইতেছি ভাই, আপনি ওকে মাফ করে দেন।
ভাবি আপনার একটা কথা কই, আমনের বা কাঞ্চন ভাইয়ের জায়গায় মুই থাকলে মুই কিন্তু আদর্শ চ্যুত হইতাম না, যদি হাতে মোর পোলা মরিয়ে যাইতে তাও না। কে কি জানেন, আজীবন মনের মধ্যে একটা শান্তি লইয়া থাকতাম, মোর সন্তান ন্যায়ের পক্ষে থাকিয়ে জীবন দিছে। অবশ্য সবাই আদর্শ তো আর এক হইবে না ভাবি।
কিন্তু আমনেরা আর যাই হোক চললেন, কোনো সমস্যা নাই, কাউরে কিছু বলবো না, কেউ কিছু জানবেও না। আন যদি না আন তাহলে মনে হয় আমার কারণে দুইটা মানুষ গ্রাম ছাড়া। এত অপরাধী নিজের বানাইতে চাইতে আছি না ভাবি। চলিয়ান চলিয়ান।
এই শোনো, কালকে বিয়ে কালে ওই যে ট্রলার ধরে আইয়ে ফিরো।
আচ্ছা আইতাছি।